সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবী নাম বলছি মানে এটা বলবেন আপনারা, আমি আপনাদেরকে বারবার বলেছি না, সাহাবীদের নাম শুনলে এই দোয়াটা বলবেন তাদের জন্য। রসুলের নাম শুনলে দোয়া বলেন না? কি দোয়া? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেরকম সাহাবীদের নাম শুনলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন, নেকি পাওয়া যাবে, আপনি নেকি পাবেন। তা যারা আমাদের ভারতবর্ষ থেকে যে হাজিরা হজ করতে যায়, অনেক করণীয় আছে যেগুলো হাজিরা অনেক জানে না, অনেক হাজি জানে না। করণীয়টা জেনে নেন, সংক্ষিপ্ত দুটো কথা বলে নিই। হজ আপনি যখন করতে যাবেন, আপনার প্রতিবেশী, প্রতিবেশী বলতে গেলে আপনার বাড়ির পশ্চিম দিকে 40টা বাড়ি, আপনার বাড়ির পূব দিকে 40টা বাড়ি, উত্তর দিকে এবং দক্ষিণ দিকে, কটা বললাম? এই চারটে দিকে 40 40 করে কত হয়? 160টা মিনিমাম। আপনাদের নেই সেটা আলাদা কথা, বড় গ্রাম যাদের তাদের কথা বলছি। কমপক্ষে 40টা বাড়িতে মোলাকাত করতে হয়। মোলাকাত মানে একটু দেখা সাক্ষাৎ, আসসালামু আলাইকুম চাচা, তাহলে একটু পবিত্র জায়গায় নিয়ত করেছি, অমুক তারিখে যাব, তা যদি বাবা কিছু লেনদেন থাকে, কথার মাধ্যমে যদি ব্যথা বেদনা পেয়ে থাকে তাহলে একটু ক্ষমা করো, আমার জন্য একটু দোয়া করো। আর চলার পথে তো পয়সা কড়ি তো মনে নাই, যদি মনে থাকে একটু আমাকে বলো। মানে এই হচ্ছে সাক্ষাৎ মোলাকাত, বোঝা গেল? এই রকম 160টা বাড়িতে আপনাকে মোলাকাত করতে হবে। গাড়িতে আপনি যখন উঠবেন, এখান থেকে কলকাতার বুকে যাওয়ার সময় যে গাড়িটা আপনি ভাড়া করেছেন, এই গাড়িতে ওঠার আগে আপনার পকেটে কমপক্ষে 1 থেকে 2 হাজার টাকা ভাঙানি টাকা নিয়ে ভরে রাখতে হবে। কেন? শশা খাওয়ার জন্য নাকি, না বিরিয়ানি খাওয়ার জন্য? হ্যাঁ, মানে কিছু পয়সা এমন রেখে দিতে হবে যাতে একটা অন্ধ মানুষ, একটা অচল অসহায় মানুষ, একটা দারিদ্র মানুষ এসে আপনার কাছে বলল, চাচা কিছু দাও, যেন এটা বলতে না হয় ভাঙড়ি নেই। না কি বলেন আপনারা? এটা বলেন তো আপনারা, খুচরো নেই। তা আমার কাছে খুচরো নেই বাবা, থাকলে দিতাম, এটা যেন শোনাইতে না হয়। চাওয়া মাত্রই, তাতে 100 হোক, 10 টাকা হোক, 1 টাকা হোক, তাকে দেন। ঠিক এইভাবে বাড়ি থেকে নিয়ে হজ অফিস পর্যন্ত আপনাকে এই আমলটা করতে হবে। হজ মানে শুধু সেখানে গিয়ে 2 লাখ টাকা 5 লাখ টাকা খরচ করে দিলাম, এটাই হজ নয়। এমনও জায়গায় হজ অফিসে গিয়েছেন, হাজারো জ্বলন্ত প্রমাণ নিয়ে একটা অসহায় গিয়েছেন, বিবির অসুখের জন্য, ছেলের অসুখের জন্য, সবাই দিচ্ছে, আপনার মনে বলছে কি জানি লোকটা, সবাই তো হ্যাঁ বলছে, সত্য বটে তো, কিন্তু রাখবেন না, কিন্তু ওইখানে রাখবেন না, সত্য বটে তো, এই যদি শব্দটা ওখানে ব্যবহার করবেন না। ওখানে সবাই 1000 করে দিচ্ছে, আপনি 100 টাকা দেন, সবাই 100 দিচ্ছে, আপনি 10 টাকা দেন, 10 টাকা পাচ্ছেন না 2 টাকাও দেন, কমপক্ষে কিছু দেন। কেন? হতে পারে তার দোয়াটাই আপনার জন্য আল্লাহর কাছে কবুল হয়ে যেতে পারে। যেমন একটা হাজী সাহেবের নাম জিজ্ঞাসা করেন না, এখনো বেঁচে আছে জীবনে, প্রায় 6 ফুটের ওপর হাইট। সে যেদিন হজ করতে যাচ্ছে, কটা প্রতিবেশী বললাম? 160 তো দূরের কথা, নিজের বিবি, নিজের স্ত্রী, আমার স্ত্রী মনে উপরে শুনছে, ও জানে নামটা, তা নিজের স্ত্রী দোয়া করছে, যখন গাড়িতে উঠে বলে আল্লাহ ও যাচ্ছে যেন এই গাড়িতে অ্যাক্সিডেন্টটা ঘটে, যেন নামতে না হয়। একদম বাস্তব, আল্লাহর ঘরে বসে বলছি। তা যখন শুনেছে আমার স্বামী প্লেনে উঠবে 7টায় কি 9টায় কি 10টায়, সময়টা জেনে নিয়েছে, তার আগে থেকে 2 মিনিট আগে থেকে মোনাজাত শুরু করেছে আল্লাহর কাছে, আল্লাহ আমার স্বামী প্লেনে উঠছে, আমার স্বামী প্লেনে উঠে গেছে, যেন আমার স্বামীকে তুমি নামার সুযোগ দিও না। নবীর দেশটা পবিত্র, এরকম নাপাক মানে তার পা যেন নবীর ওই পাক মাটিতে যেন না পড়ে। কি ভালো দোয়া বলেন তো, হ্যাঁ ভালো দোয়া লয়? নিজের স্ত্রী দোয়া করছে, সুবহানাল্লাহ। এর থেকে আর দুঃখের কিছু থাকতে পারে? মুসলমান 5 লাখ টাকা খরচ করে হজ করতে যায়, এরপরও হজ করতে যায়, দিয়ে হজ করে এসে হাজি পোশাক পরে বলে আমি আলহাজ। হজ হলো? নিজের অর্ধাঙ্গিনী যেটা আপনার দেহের অর্ধেক যে মালিক, সে মেয়েটা পর্যন্ত এইরকম বরদোয়া করতেই আছে, করতেই আছে। কতদিন? যতদিন বাড়ি না ফিরেছে। তার জ্বলন্ত প্রমাণ পেলাম, আমাকে নিয়ে গিয়ে যখন বললো মৌলানা চলেন একটু চা খাবেন, নিজের বউ মায়ের ঘরে চা করে এনে দিল। কেন হাজিগিনি চা করতে জানে না? তার হাতে একটু চা করে খাওয়াতে পারলো না তো। পরে খবর নিলাম, বলছে ইতিহাস শুনবেন, হজ করতে যেদিন গিয়েছে সেই দিন থেকে আমার এই মাটিতে যতদিন পা না দিয়েছে ততদিন ওর স্ত্রীর দোয়া ছিল, আল্লাহ তুমি ফিরিয়ে দিলে ওকে, আবার ওকে আবার আমার কাছে ফিরিয়ে দিলে, এই রকম আফসোস দোয়া ছিল ওর। তা সোলাইমান, কি নাম বললাম আপনাদের মনে আছে তো? তা সোলাইমান বিন ইয়াসার রাজিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনা কাবা তওয়াফে নিয়ত করেছেন, মানে হজের নিয়ত করেছেন। এখন হজের নিয়ত করে চলে আসছেন, একজন বন্ধুকে সঙ্গে নিয়েছেন। তা সোলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট থেকে, অর্থাৎ যেদিন ইসলাম কবুল করেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ যেদিন উচ্চারণ করেছে, সেই দিন থেকে নিয়ে ওই হজের নিয়ত পর্যন্ত কোনোদিন ইচ্ছাকৃত একটা কাবিরা গুনাহ করে নাই।
একটাও কাবিরা গুনাহ করে নাই। কাবিরা মানে বুঝতে পারা যাচ্ছে বড় গুনাহ ইচ্ছাকৃত করে নাই, ছোট হয়তো হলে হতে পারে, কিন্তু বড় গুনাহ করে নাই। তা বন্ধু, যে বন্ধুটাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছে, তার কিন্তু গুনার কোনো শেষ নাই, তার ইমানটা ছিল দুর্বল, কিন্তু বন্ধুর সাথে সম্পর্ক আছে, সুসম্পর্ক বজায় রাখতে গেলে আরো একটু জায়গায় পজিশনে উঠবো, সেই জন্য বন্ধুর সাথে জোট বেঁধে চলে যাচ্ছে কোথায়? মক্কাতে, মদিনা থেকে মক্কায়। তা মদিনা থেকে মক্কা যাওয়ার পথে আবুয়া বলে একটা জায়গা আছে, এখানে দুজন আলেম আছে বুঝতে পারছেন, আবুয়া বলে একটা স্থান আছে। ওই জায়গায় 3 দিন রাস্তা অতিক্রমে পর, ভেবেন না যে 2-4 ঘন্টা রাস্তা মক্কা থেকে মদিনা, তা 3 দিন পায়ে হেঁটে যাওয়ার পরে রাত হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে এসেছে, কি হয়তো সেখানে ওনারা তাঁবু খাটিয়ে কিছু বিশ্রাম, কিছু সময় বা কিছু ঘন্টা বিশ্রাম করবেন, সেই আবুয়া নামে জায়গাটায় একটা তাঁবু তৈরি করেছেন। এখন বন্ধু, অর্থাৎ এই বন্ধুকে বলছে, যেটা সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আপনি এই তাঁবুতে বসে থাকুন, আমি একটু বাজার থেকে যাই। ইবারতের ভেতরে নেই কি করতে গিয়েছিল, তবে এখানে তফসির কারক অনেক কথা বলছেন, হয় ভালো মন্দ খাবার কিনতে গিয়েছেন, নাহলে কোনো বিশেষ প্রয়োজন মেটাতে গিয়েছেন, যা কিছু হবে। তাঁবু থেকে বন্ধুকে রেখে বাজারে গিয়েছেন। হঠাৎ করে ইমান পরীক্ষা হচ্ছে, এ বেটা যে হজ করতে যাচ্ছে এর হজটা কবুল হবে কিনা। এই দেখেন, আপনাকে পয়সা কেন খুচরো নিতে বলেছিলাম, প্রতিবেশীকে কেন দেখা করতে বলেছিলাম, এইবার দেখেন এই ঘটনা মিলিয়ে। তা যখন বন্ধু বাজারে চলে গেছে, কাকে রেখে? সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাঁবুতে রেখে চলে গেছেন। এমতো অবস্থায় পাহাড়ের প্রাদদেশ থেকে একজন অপূর্ব সুন্দরী মহিলা, সুশ্রী, বোরকা পরিহিতা, হিজাব পরে, এমনকি পায়ে হাতে পর্যন্ত বোরকা পরে আছে, মানে তার অঙ্গের বহির্প্রকাশ কিছু নেই, সর্ব অঙ্গই ঢাকা। এই অবস্থায় তিনি গুটি গুটি পায়ে আসলেন। আসার পরে সেই দরজায় আঘাত করছে, মানে এতে তাঁবুতে আঘাত করছেন, যেখানে বসে আছেন বা তসবিহ করছেন, আল্লাহর গুণগান করছেন সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখানে আসার পরই মুখটা সর্বপ্রথমে খুলে দিল। মেয়েদের যে পাট্টা থাকে বোরকার, প্রথমে ওপর পাট্টাটা খুলে দিল। খুলে দেওয়ার পরে সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা তখন চমকি উঠলেন। কেন বলুন তো?
এখানে আমার আর তো সঙ্গী কেউ নেই, সুতরাং একটা পর নারী সে আমার কাছে এসে, অপূর্ব সুন্দরী, চাঁদের মতন যার চেহারা বিকল্প নেই, সেরকম একটা মেয়ে আমাকে দেখা করতে এসে, মানে কি 3 দিন রাস্তা অতিক্রম করে এসেছি, এখানে তো কেউ আমার আত্মীয় বলতে কেউ নেই, তাহলে এ কেন আসলো? মনে মনে প্রশ্ন জাগে। তখন তার দিকে ইশারা করে বলছে, বলো কি প্রয়োজনে এখানে এসেছো? ওই মহিলা তখন বলছে, ভাই তোমার নাম কি? সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি এসেছি আমার রূপ চেহারা দেখাতে নয়। তখন এবার মুখটা খোলার পরে হাতটা খুলে দিল। হাত খোলার পরে এবার পা মোজা খুলে দিয়েছে। পা মোজা খোলার পরে বোরকার ওপরে একটা দেখবেন ঢিল ঢাল পোশাক থাকে, বোরকার ওপরে একটা থাকে না, ওই ঢিল পোশাকটা খুলে দেওয়ার পরে এবার সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি আমার ক্ষুধা নিবারণ করে দেন। যখনই ওই মহিলা, অপূর্ব সুন্দরী মহিলা বললেন যে আমার ক্ষুধা নিবারণ করে দেন, সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন ক্ষুধার্ত মানুষ, হয়তো ক্ষুধা লেগেছে, তাই ক্ষুধা নিবারণ করার জন্য খাবার চাচ্ছে আমার কাছে। তখন ঝোলা ঝাপটিগুলো খুঁজতে খুঁজতে দেখলো খাবার পেয়ে গেছে। খাবারটা নিয়ে যখন দিতে যাচ্ছে, ওই অপূর্ব সুন্দরী মহিলা তখন বলছে, সুলাইমান রে, সুলাইমান বিন ইয়াসার, তোমার কাছে আমি পেটের খাবারের জন্য আসিনি, আমার পেটের খাবারে কোনো অভাব নেই, তোমার কাছে কেন এসেছি তুমি এবার শোনো। বলছে, তার মানে তুমি এখনই বললে আমার ক্ষুধা নিবারণ করে দিতে। বলল, না রে বেটা না, আমি যৌন ক্ষুধা নিবারণের জন্য বলেছি, পেটের ক্ষুধা নিবারণের জন্য বলি নাই। মানে বুঝতে পারছেন? তার মানে খোলাখুলি বলছেন, স্ত্রী স্বামী, অর্থাৎ স্বামীর কাছে স্ত্রী যে জিনিসটা পেলে সে সন্তুষ্ট হয়, অর্থাৎ এই রকম যৌন ক্ষুধা নিবারণের জন্য আমি তোমার কাছে আবেদন রাখলাম। এই কথা যখনই বলা, তখন সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করলেন কি, এই দেখেন আমার দিকে তাকান, যেটা ইবারতে এসেছে, বলল এরকম দুই হাঁটু একত্রিত করলেন। এবার দুটো হাঁটু একত্রিত করে নিজের মুখমণ্ডলটা এই মাঝখানে রেখে মধ্যস্থলে এইভাবে মুখটা ঢুকিয়ে দিয়ে অঝর নয়নে আল্লাহর কাছে কান্না শুরু করে দিলেন, রব্বুল আলামিন, আমি যেদিন থেকে ইসলামে দীক্ষিত হয়েছি, যেদিন থেকে কলমা আমার নসিব হয়েছে, ওই দিন থেকে আজ পর্যন্ত আমি ইচ্ছাকৃত কাবিরা গুনাহ একটাও করি নাই। তাহলে আমার কাছে যে মহিলা এসেছে, এটা তো কাবিরার কাবিরা, অর্থাৎ বড়র বড় গোনা। ওই মহিলাকে তখন উত্তর দিচ্ছে সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি নিশ্চয়ই একা আসোনি, তোমার পেছনে আর কেউ আছে। বললো, তার মানে তোমাকে শয়তান সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছে আমার ইমানটাকে হরণ করতে। তোমাকে শয়তান নিয়ে এসেছে, তুমি শয়তানের কোনো এক বন্ধু হবে, আমার ইমানটাকে কেউ লুটতে পারেনি মদিনার মাটিতে, তাই তুমি এখন এই মাঝপথে আবুয়া নামক জায়গায় এসেছো ইমান লুটতে, যাতে করে আমি নবীর দেশে আর পৌঁছাইতে না পারি, ওই জন্য তুমি আমার সামনের পথটাকে তুমি চুরমার করতে এসেছো। এই কথা বলার সঙ্গে সঙ্গে তিনি আবার করলেন কি, দুই হাঁটুর মাঝখানে চেহারাটা ঢুকিয়ে দিলেন, মানে এইভাবে ঝুঁকিয়ে দিলেন। এবার আল্লাহর কাছে আপিল করলেন, আল্লাহ তুমি তো আলেমুল গায়েব, আমি কেন এসেছি এখানে, আর বাড়ি থেকে বা কেন রওনা দিয়েছি, কোথায় যাব, কেন যাব? আল্লাহ তুমি আমার অন্তরে অন্তঃস্থলে খবর রাখনেওয়ালা, আল্লাহ গো জবরদস্তে জবরদস্তে গুনাহ কো মাফ করনেওয়ালা। সেই আশা ভরসা নিয়ে ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমি তোমার উপরে পূর্ণ ভরসা করতে চাই, আমাকে ধৈর্য ধরার মতো তৌফিক দাও। আল্লাহ এ কেন এসেছে? আমার বড় আশা ছিল, বড় তামান্না ছিল আমার যে নবীর দেশে আমি পাড়ি দেব, সেখানে গিয়ে আমি একটু পবিত্র জায়গায় যাব, তওয়াফ করব, সেখানে গিয়ে আমি হজটা সারব। এইভাবে অঝর নয়নে কাঁদছেন, দীর্ঘ সময়, লম্বা সময় নিয়ে কাঁদছেন। কাঁদতে কাঁদতে ওই মহিলা তখন দাঁড়িয়ে আছে চুপ করে, আর কিছু বলে না। তখন দেখছে কি ব্যাপার, এই ডাইনে বাঁয়ে সামনে কোথাও কেউ নেই, এদিকে পাহাড় ওদিকে পাহাড় জঙ্গল, মাঝখানে একটা তাঁবুর ভেতরে একটা অপূর্ব সুন্দর যুবক, হ্যাঁ, আমার মতন একটা সুশ্রী মানে একটা সুন্দরী নারীকে দেখার পরও সে আমার ক্ষুধা নিবারণ করা বাদ দিয়ে অঝর নয়নে কাঁদছে, তার মানেটা কি? তাহলে নিশ্চয় এ সৎ মানুষ, ভালো মানুষ, এর ইমান বড় মজবুত আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এর ইমান বড় মজবুত আছে, যার কারণে ইমান লোটা অত সহজ জিনিস নয় এর কাছ থেকে। আপনার আমার মতন কচুর পাতায় পানির মতন তো ইমান নয় যে মসজিদ থেকে বাড়ি যেতে গিয়ে 500 টাকার নোট পেয়ে গেলাম, কাউকে বলার আগে পকেটে ঢুকিয়ে নিলাম, যা কালকের বাজারটা যেতে হলো না আমাকে। আছি না আমরা? আপনাদের কথা বলছি না, আমি এখান থেকে মসজিদ থেকে যখন বাড়ি যাই আমি কাউকে বলবো না, পকেটে ঢুকিয়ে নেব। আমাদের ইমানটা হলো এরকম। কিন্তু দেখেন তার ইমান লুটতে পারবে না, সেই সুন্দরী সুশ্রী মহিলা জেনে নিল। জেনে নেওয়ার পরে এবার আস্তে আস্তে করে পায়ের মানে করলো কি, ঢাকতে শুরু করলো এবং হাত যে খুলে নিয়েছিল হাত ঢেকে নিল, তারপরে যে চেহারা মণ্ডলটা উঠিয়ে দিয়েছিল সে পাট্টাটা আবার নামিয়ে দিল এবং যেটা মানে ঢিলঢাল পোশাক ছিল সেটাও পরিধান করে নিল। এক এক করে সব পরার পরে আবার সে গুটি গুটি পায়ে গন্তব্যস্থলে চলে গেল। কিন্তু সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিছুই জানতে পারলেন না, তিনি কান্না করতেই আছেন, করতেই আছেন। হঠাৎ করে তার বন্ধু যখন বাজারে কাজ মিটে গেছে, বন্ধু তখন গুটি গুটি পায়ে এসে দেখছে কোথাও কেউ নেই, কোনো ছেলেও নেই, মেয়েও নেই, কোনো হিংস্র নেই, কোনো সাপ বিচ্ছু কিছুই নেই। অথচ আমার বন্ধু দুই হাঁটুর মাঝখানে মাথাটা দিয়ে অঝর নয়নে কাঁদছেন আর চোখের পানি মতির দানার মতো টপ টপ করে পড়ছে। তখন বন্ধু সামনে বসে, যখনই বসার পরে তখন প্রশ্ন করলেন, হালকা করে শরীরে মানে হাত রেখে বললেন, ভাই তুমি কেন কাঁদছো? তোমার শরীরটা কি খারাপ? তোমার শরীর কি ভালো বইছে না? কি হয়েছে তোমার বলো? তোমার পূর্বে অর্থাৎ বাড়ির কথা কি মনে পড়েছে? তোমার বিবির কথা মনে পড়েছে? তোমার মেয়ের কথা মনে পড়েছে নাকি? বলল, বন্ধুরে না, কিছুই হয়নি। বলল, না আমি মানতে চাই না, তোমার কিছু হয়নি অথচ তুমি অঝর নয়নে কাঁদছো, এটা আমি কেমন করে মেনে নিই? কেউ মেনে নেবে? হঠাৎ করে বন্ধু যদি এইরকম রূপ চেহারা দেখে কেউ কিছু না বলে মানতে চায়? তখন সে বন্ধু বলছে, না কি হয়েছে বলতে হবে। এ একটার পর একটা স্মরণ করে দেয়, হয় তোমার বিবির কথা, নাহলে মেয়ের কথা, নাহলে তোমার মালের কথা, নাহলে গন্তব্যস্থল বাড়ির কথা, কিছু একটা তোমার মহাব্বতের কথা মনে পড়েছে বলে তুমি মায়া ছাড়তে পারলে না। বলল, না বন্ধু, যদি মায়াই যদি আমি না ছাড়তে পারি তাহলে 3 দিন রাস্তা অতিক্রম করে আজ কেন কাঁদছি? তবে তুমি যখন ছাড়বেই না, না ছাড় বান্দা, তাহলে শোনো। এইবার বন্ধু তখন বলছে, বন্ধু কি বলছে? সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বন্ধুকে বলছে, ওই ঘটনাটা খুলে দিলেন, আর বলছি না, মানে তুমি যখন চলে গেলে বাজারে, তখন এইভাবে ওই মানে পাহাড়ের পাদদেশ থেকে একজন সুশ্রী সুন্দরী একটা মহিলা এসে আমার ইমান চুরি করতে এসেছিল। তা আমার ইমান চুরি করতে সে পারেনি, তবে মহিলাটা কি হলো আমি আর জানি না, মহিলার কি হয়েছে তাকে আমি পালাইতেও বলিনি, সে এমনি এমনি কোথায় চলে গেছে, কি গায়েব হয়ে গেল আমি জানি না, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। তবে এই দৃশ্য যখনই ঘটনাটা শোনা, সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, তখন শোনা মাত্রই বন্ধু ঘটনাটা শুনছে আর পাথরের মতো হৃদয়টা তার নরম হয়ে চোখ দিয়ে টস টস করে অঝর মানে কান্না করছেন আর পানি ঝরছে। মানে সুলাইমান বিন ইয়াসার যে পরিমাণ কাঁদছিল তার থেকে দ্বিগুণ কান্না করছে তার বন্ধু এবার ঘটনাটা শোনার পরে। এখন সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা বলছে, আমি তো কাঁদছিলাম, এইটা কারণ বললাম, আমার ইমান নষ্ট করতে এসেছিল, চুরি করতে এসেছিল, এই জন্য আমি কাঁদছিলাম, তা তুমি আবার কিসের জন্য কাঁদছো? তাহলে বাজারে কি তোমার কি ঘটনা ঘটলো?
বলবে কি বলবে না? এইবার বন্ধুর প্রশ্ন জবাব দিচ্ছে, দেখেন। বন্ধু যখন জিজ্ঞাসা করলেন, আমার কান্নার কারণ জানিয়ে দিলাম, তোমার কান্নার কারণটা কি বলো? বলল, বন্ধুরে, সুলাইমান বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি যে জায়গায় ছিলে ওই জায়গায় তুমি না হয়ে যদি আমি হতাম রে বন্ধু, তাহলে আমি ইমানকে বাঁচাতে পারতাম না। ওই অপূর্ব সুন্দরী সুশ্রী দেখে আমি হয়তো তার ক্ষুধা নিবারণ করতে বসে যেতাম, তাহলে তোমার সাথে যাওয়ার আমার আর সৌভাগ্য হতো না, আমার আর হতো না বন্ধু। তা আল্লাহ যাক রক্ষা করনেওয়ালা, আল্লাহ বাঁচিয়ে নিয়েছে। কি ভাগ্য আমি চলে গেছি বাজারে, যদি আমি বাজারে নাই যেতাম, কি তুমি যদি আমাকে রেখে তুমি বাজারে যেতে, তাহলে আমার ইমান এখানেই শেষ, আর আমার যাওয়াটাও এখানে বন্ধ হয়ে যেত। এ দুজনে অঝর নয়নে কাঁদলো। ঘটনায় কিছু পাওয়া গেল? যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পূর্ণ ভরসা করে কোনো একটা বিষয়কে সামনে রেখে যদি আল্লাহর কাছে কান্না করি, আল্লাহ কি করবেন? আল্লাহ আমাদের সমাধান করতে পারেন না? আল্লাহ সমাধান করে দেবেন। তবে আল্লাহ কিভাবে আপনাকে পরীক্ষা নেবে, একটা মুসাফির দিয়ে হোক, মাদ্রাসা তালবিলিং দিয়ে হোক, মাদ্রাসার শিক্ষক দিয়ে হোক, মসজিদের ইমাম দিয়ে হোক, আপনার প্রতিবেশী একটা অভাবী মানুষ দিয়ে হোক, কি আপনার চাষের কোনো ফসল দিয়ে হোক, ব্যবসার কোনো একটা বিষয় দিয়ে হোক, কোন বিষয় নিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষায় ফেলে দেবে সেটা আপনার আমার বলার মতো সেই জ্ঞান আল্লাহ দেয়নি। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল। আল্লাহ বলছেন জ্ঞানের সাগর থেকে সামান্য একটা সূচের ডগা থেকে সূচ ডুবিয়ে যে পরিমাণ পানি তোলা হয় ওই পরিমাণও তোমাকে আমি জ্ঞান দিইনি। মানুষকে লক্ষ্য করে বলছে, বান্দা এই সামান্য থেকে সামান্যতম জ্ঞান দিয়েছি, এই জ্ঞান দিয়ে তোমরা আমাকে এখনো চিনতে পারলে না, এখনো আমাকে চিনতে পারলে না। তা ভাই ও বন্ধুরা, আমার বলার বিষয় হলো আমরা এতটুকু, আমরা নামাজি, আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের ভেতরে ভয় জিনিসটা আসছে না। ভয় এমন একটা জিনিস, ইতিপূর্বে হাদিসটা আমি বলেছি কিনা জানি না এখানে, তবে হাদিসের কিছু অংশ আপনাদেরকে বলে দিই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা কত সুন্দর উপমা পেশ করছে দেখেন এখানে। আল্লাহ নবী বলছেন, যার হৃদয়ে আল্লাহর ভয় কাজ করবে, খুব ভালো করে সূক্ষ্ম ব্রেনে শোনেন, আল্লাহর নবী বলছেন যার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে, মানে ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আজকে দুনিয়ায় কোনো অপরাধী হলে বিচারকের কাছে বিচার করতে গেলে আমি ডাইনে বাঁয়ে একবার তাকিয়ে দেখি আমার আপন কে আছে, তার ইশারা ইঙ্গিতে বিচারটা আমার একটু হালকা হয়ে যাবে। কিন্তু না, সেদিন কোনো বিচারক থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না, আপন বলতে কেউ থাকবে না, শুধুমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ থাকবে না। সেইখানে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে, আর এই 60 বছর জীবনীতে আমি কি করেছি হিসাবটা আমাকে দেওয়া লাগবে। এই ভয়টা যার হৃদয়ে থাকবে সেই লোকটা জীবনে জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। এবার আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এত জোরে বলেন আলহামদুলিল্লাহ। যে মানুষটার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে সেই মানুষটা জীবনে জাহান্নামে যাবে না বলে একটা উপমা দিচ্ছেন। আমরা বক্তব্য দিতে গিয়ে উদাহরণ দিই, আল্লাহ নবী উদাহরণ দিচ্ছে, বলছেন একটা গাই গরু, দুধওয়ালা একটা গাই গরুর মানে তার বাট থেকে মানে আপনি দুধ দহন করে একটা পাত্রে রেখে দিলেন, এটা সহজ না কঠিন? সহজ তো। তা এটা যতটা সহজ, এই যে 1 লিটার হোক, 2 লিটার হোক, 5 লিটার দুধ আপনি একটা পাত্রে রেখে দিলেন, এইবার যদি আপনাকে বলা হয় ওই দুধটা আবার গাই গরুর মানে বাটে আপনাকে ফিরিয়ে দিতে হবে, এটা সহজ না কঠিন? কতটা কঠিন? কখনোই পারবেন না। যে থলেতে ছিল, যে স্থান থেকে আপনি দুইয়ে নিয়েছেন, ওই জায়গাটা আর ওই ফাঁকা থাকে না, ওটা আল্লাহর কুদরতি জায়গা। সুতরাং আল্লাহর কুদরত ছাড়া ওখানে আর কেউ পারবে না। সারা পৃথিবীর মানুষ একত্রিত হলেও ওই দুধটা সঙ্গে সঙ্গে আর ফিরিয়ে দিতে পারবে না। নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি হৃদয়ে অন্তরে যার আল্লাহর ভয় থাকবে, আমাকে মরার পরে আমার কবর একা, কবর হলো আমার নিরাট জায়গা, অন্ধকার জায়গা, সেখানে আপন কেউ থাকবে না। ওই কবর থেকে আমার 50,000 বছর নির্ধারিত নির্দিষ্ট মাঠে আমাকে উঠতে হবে, সেখানেও আমার আপন থাকবে না। তারপরে পুলসিরাত পাড়ি দিতে হবে, সেখানে অন্ধকারে নিমজ্জিত, সেই অন্ধকারে আমাকে পাড়ি দিতে হবে, সেখানেও লাইট থাকবে না। এইভাবে এই জিনিসগুলো স্মরণ করবে আর আল্লাহকে ভয় করবে, এই ব্যক্তির জন্য বলছে একটা গাই গরু, দুধওয়ালা গাই গরুর দুধ দহন করে ফিরিয়ে দেওয়া যতটা অসম্ভব, এই ভয় ব্যক্তিটা জাহান্নামে যাওয়াটা অতটাই অসম্ভব। তাহলে ভয় কাজ নেই? আল্লাহর ভয় কাজ আছে না নাই? তাহলে নামাজ যখন আমরা পড়তে আসব, নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ঘরে কিভাবে প্রবেশ করেছো আমি দেখতে যাচ্ছি না, তবে আমার ঘরে যখন আসবে সাবধান, ডান পাটা আগে রেখো। বলে নাই? কি বলেন আপনারা? হ্যাঁ, ঘোড়ার ডিম বলেন। গল্প করতে করতে সেখানে আমরা চলে আসি। হে, ওখানে তেমাতে কি হচ্ছে শুনলি? বলিস না শালাদের কথা, আর বলিস না, দেখিনি ও শালাদের কাজ নাই, বাস মসজিদ ঢুকে গেল। তাহলে দোয়াটা কি হলো? শালাদের কথা বলিস না, শালাদের কথা বলিস না, দোয়া হলো কি না? আবার মসজিদ থেকে যখন বেরিয়ে যাচ্ছে তখন কি দোয়া বলছে? মসজিদে বেরোনোর সময় কোন পা? বাঁ পা দিতে হয়। দিয়ে বাঁ পা দিয়ে কি দোয়া বলেন? হ্যাঁ হ্যাঁ, ঘোড়ার ডিম বলে। হ্যাঁ, মৌলবিটা দেখি না রুকুটা কিরকম তাড়াতাড়ি সেরে দিল আজকে, আমার মনে হয় ওর কাজ আছে বাড়িতে।
এই দোয়া দোয়া একদম বাস্তব চিত্র বলছি আপনাদের সামনে। জানিস বলবি এত বলি রে, ওই কিরাতটা একটু ছোট করতে করে না, এই দেখ বেরিয়ে চলে গেল। তাহলে মসজিদ বেরোনো দোয়া এটা। মৌলবিকে বলি এত কিরাতটা ছোট করতে, ছোট করে না, কত সুন্দর দোয়া। মৌলবিকে বলি একটু ঝাঁট দিতে, কপালে লাগে বালি আছে, এইভাবে বেরিয়ে চলে যাচ্ছে, কত সুন্দর দোয়া। এই তো আমাদের দোয়া হয় না এই দোয়াগুলো? না আমি বানিয়ে বলছি? ঠিক এইভাবে দেখেন মসজিদ থেকে বার হন আর ঢোকেন, ঠিক এই দোয়াগুলো আমাদের আমল চলছে। কিন্তু নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বলেছেন? তিনি বড় সাহিত্যিক ছিলেন, বৈজ্ঞানিক ছিলেন, শিক্ষকের শিক্ষক ছিলেন। হযরত জিবরাইল আসতে ভয় করতেন। কার অনুমতিতে আসতেন? আল্লাহর অনুমতি ছিল তাই, আল্লাহর মদদ ছিল তাই।